অন্তরা রান্নাঘরে আমরা আপনাদের সামনে একটা ডিমের ভাপা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর জন্য ডিম ভেঙে নিয়েছি চারটে বাটিতে, কড়াইতে একটু জল দিয়ে ওই ডিমগুলো একটা একটা করে বসিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই আদা রসুন পেঁয়াজ লঙ্কা এটা পেস্ট করে নিচ্ছি মিক্সার মেশিনে বন্ধ করে। এবার হয়ে গেল পেস্ট করাটা। ডিমের ভাপাটা দেখি হ্যাঁ হয়ে গেছে। চামচ দিয়ে তুলে নিলাম একটা একটা করে তুলে কড়াইতে তেল দিয়ে আমরা ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এই যে হয়ে গেল। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি একটু নাড়িয়ে, হলুদ লঙ্কা আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দই। এবার দিলাম কিষান সস, নাড়াচাড়া করে নিলাম। বেশ তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি ওই ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের ডিম ভাপা। দেখা হচ্ছে পরের ভিডিও।